ইবনে হাম্বাল উনি ওনার কিতাবের মধ্যে লিখেন, একদিন কোন কোণে ঠান্ডা শীতের রাত, ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখেন আমল কি না করে, ছোট্ট একটা আমলের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর প্রিয় বানিয়ে দেবে। এই কারণে এই ঘটনাটা টানতেছি, একবার খেয়াল করেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল একবার হাদিস সংগ্রহের কাজে তিনি তিনার ঘর থেকে বের হয়ে গেলেন। শীতের রাত, কোন কোণে ঠান্ডা শীতের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিস সংগ্রহের কাজে সফরে বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ। উনি হাঁটতে হাঁটতে পথিমধ্যে রাস্তার পাশে একটা মসজিদ দেখতে পেলেন। তখন একেবারে সময়টা মাগরিব এবং এশারের সময়। এমন সময় ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি ওই মসজিদের মধ্যে তাশরিফ নিলেন, মসজিদের মধ্যে ঢুকে গেলেন। ঢুকে উনি মাগরিবের নামাজ আদায় করলেন, ইশারের নামাজও আদায় করলেন। ইশারের নামাজও আদায় করে ওই ইমাম আহমদ ইবনে হাম্বাল কিতাব খুলে হাদিস পড়তেছেন। সুবহানাল্লাহ বলতেন না? কিতাব খুলে হাদিস পড়তেছেন। এমন সময় মসজিদের মুয়াজ্জিন কিংবা দারোয়ান, হাদিসের মধ্যে যেভাবে এসেছে আমি ওইভাবেই রেওয়ায়েত করতেছি, দারোয়ান কিংবা খাদেম কিংবা মুয়াজ্জিন এসে বলতেছেন, ও মাওলানা, মসজিদে থাকা যাবে না, আপনি মসজিদ থেকে বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বাল তাকে অনুনয় বিনয় করে বলতেছেন, বাবা আমি বৃদ্ধ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, আমি বয়োবৃদ্ধ মানুষ, আমি তো ইশার পড়েছি, মাগরিবের নামাজ পড়েছি, আমি তো এই মসজিদের ফজরেরও মুসল্লি, অর্থাৎ আমাকে এই মসজিদে থাকতে দাও, আমি ফজরের নামাজটা এই মসজিদেই পড়ে নেব। সুবহানাল্লাহ। কিন্তু দারোয়ান, মুয়াজ্জিন কিংবা খাদেম উনাকে থাকতে দিলেন না। উনি বলতেছেন, না, থাকা যাবে না, আপনি বের হয়ে যান। অনেক অনুনয় বিনয় করার পরে কোনো মতেই দারোয়ান কিংবা মুয়াজ্জিন কিংবা খাদেম কথা শুনতেছে না। নিরুপায় হয়ে মনটা খারাপ করে ইমাম আহমদ ইবনে হাম্বল গাঠুরি নিয়ে, কিতাব নিয়ে আবার বের হয়ে গেলেন। উনি হাঁটতে হাঁটতে পথিমধ্যেই আবার দেখতেছেন একটা ছোট্টখাটো একটা বাজার। ওই বাজারের মধ্যে একজন খাব্বাস, অর্থাৎ রুটি বিক্রেতা এক যুবক, শাবাব একজন যুবক ওই বাজারের মধ্যে রুটি বিক্রি করতেছে। তিনি দেখলেন, দেখার পরে উনি গিয়ে ওই যুবককে বলতেছেন, যুবক, আমি বয়োবৃদ্ধ মানুষ, শীতের রাত, এখন আর আমি কোথায় যাব? আমি কি তোমার উনুনের পাশে বসে, অর্থাৎ তোমার চুলার পাশে বসে আমি কি আমার হাত পাগুলো একটু তা দিয়ে গরম করতে পারি? তখন ওই যুবক বললেন, হ্যাঁ, নাম, হ্যাঁ আপনি পারেন, আহলান ওয়া সাহলান, মারহাবা জানিয়ে স্বাগতম জানিয়ে ওই যুবক বলতেছেন, আপনি বসলে আমার কোনো অসুবিধা নাই, আপনি বসেন, আমার কোনো অসুবিধা নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বাল ওই যুবকের চুলার পাশে বসে আবার কিতাব বের করলেন, হাদিসের কিতাব বের করলেন। কিতাব বের করে হাদিস পড়তেছেন আর তাকিয়ে তাকিয়ে দেখতেছেন ওই যুবক রুটির খামির বানাচ্ছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। কি পড়তেছে? রুটি বানাচ্ছে, রুটির খামির বানাচ্ছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। রুটি বলতাছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। রুটি বানিয়ে তার মধ্যে দিতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। কাস্টমার আসলে তাকে রুটি দিতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। কাস্টমারের হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বাক্সে রাখতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। দোয়াটা কি বেশি বড়? কথা বলে না, দোয়াটা কি বেশি বড়? কি পড়তেছে? আস্তাগফিরুল্লাহ পড়তেছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল কিতাব বন্ধ করে, সুবহানাল্লাহ বলতেন না, কিতাব বন্ধ করে ইমাম আহমদ ইবনে হাম্বলের কিউরিসিটি, জানার আগ্রহ বেড়ে গেল। কিরে, আমি আসার পর থেকেই যুবক শুধু পড়তেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দৃশ্য দেখে ইমাম আহমদ ইবনে হাম্বাল বলতেছে, যুবক, আমি আসার পর থেকেই তোমাকে দেখতেছি তুমি শুধু পড়তেছো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটার বেদ কি? সুবহানাল্লাহ বলতেন না? এটার বেদ কি, এটার কারণ কি, এটার ব্যাখ্যা কি, তুমি যদি একটু আমাকে বলতা। সুবহানাল্লাহ। ওই যুবক বলতেছেন, মাওলানা, এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অদম গুনাহগারকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন? দোয়া করলেই কবুল। সুবহানাল্লাহ বলতেন না? এমন ব্যক্তি যে দোয়া করলেই কবুল, সুবহানাল্লাহ বলতেন না? মুস্তাজাবুদ দাওয়া অর্থাৎ এমন দোয়া, এমন যুবক দোয়া করলেই কবুল, দোয়া করলেই কবুল, দোয়া করলেই কবুল। আর আমরাও তো যুবক, আমরা কি? আমরাও তো যুবক। ওই ইমাম আহমদ ইবনে হাম্বাল, আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া? তখন তিনি বলতেছেন, নাম আনা মুস্তাজাবুদ দাওয়া, হ্যাঁ আমি মুস্তাজাবুদ দাওয়া। সুবহানাল্লাহ। ও মাওলানা, আমার পুরো জীবনের দোয়া, আমার পুরো জীবনের তাসবিহ, আমার পুরো জীবনের ইবাদত বন্দিগি, আমার পুরো জীবনের জিকির আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
কিন্তু একটা দোয়া আমার রব এখনো কবুল করেন নাই, একটা দোয়া আমার রব এখনো কবুল করেন নাই। আর সেই দোয়াটা হচ্ছে এই জমানার জগৎ বিখ্যাত আলেম, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বাল। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বাল, আমি শুনেছি উনি এই জমানার জগৎ বিখ্যাত একজন আলেম। আচ্ছা বলেন তো কার সাথে বলতেছে? ইমাম আহমদ ইবনে হাম্বালের সাথে বলতেছে। দেখেন আল্লাহর ওলিরা কখনো আকবরে কি দিতেন না, পরিচয় দিতেন না, গোপন রাখতেন, এটা হেকমত। সুবহানাল্লাহ বলেন। তখন বলতেছেন, বলার পরে বলতেছেন যে আমার পুরো জীবনের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, একটা দোয়া এখনো বাকি আছে, তবে আমি আশাবাদী আমার রব শীঘ্রই আমার এই দোয়াটাও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বাল দুই ফুটা চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কান্না করতেছেন আর বলতেছেন, যুবক, ইয়া শাবাব, হে যুবক, হে যুবক, হে যুবক, আমি ইমাম আহমদ ইবনে হাম্বালের দরবারে তোমাকে যেতে হবে না, ইমাম আহমদ ইবনে হাম্বালকে তোমার খুঁজতে হবে না, ইমাম আহমদ ইবনে হাম্বালের দরবারে তোমাকে যেতে হবে না, আমি নিজেই ইমাম আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ। ওই যুবক দুই ফুটা চোখের পানি ফেলে দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরে ইমাম আহমদ ইবনে হাম্বালের কপালের মধ্যে একটা চুমু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। চুমু দিয়ে বলতেছেন, ওগো কাবার মালিক, ও খানায় কাবার মালিক, আমি অধম গুনাহগারের পুরো জীবনের দোয়াগুলো, পুরো জীবনের তাসবিহগুলো, পুরো জীবনের ইবাদতগুলো আল্লাহ তুমি কবুল করে নিয়েছো। সুবহানাল্লাহ। দরকার আসেনি বাবাজিরা? কথা কয় না, দরকার আসেনি? আসেনি? দোয়াটা কি বেশি বড়? দোয়াটা কি বেশি বড়? আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহ গাফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। তাইলে খুতবার শুরুতে কি বলছিলাম? যে 24 আওয়ার্স দিনে এবং রাতে সব সময় আল্লাহর শুকুর এবং তাসবিহ দ্বারা আমাদের জিহ্বাটাকে ভিজিয়ে রাখতে রাজি আছে কি নাই? কে কে আজকের পর থেকে নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, আমল করবেন, দুইটা হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুক, হাত নামান, আল্লাহ কবুল করুক। তাইলে আমার আজকের এই খুতবার আলোচনা, আজকের এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক।
ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত কি? হালাল রিজিক, তারপরে ইবাদত বন্দেগী করার পরে আমল। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে দরকার, রাজি আছি তো আমরা সবাই? রাজি আছি তো আমরা সবাই? রাজি আছি। আমরা সকলে এই আমলগুলো করার চেষ্টা করব। আর হালাল রিজিকগুলো, আমরা হালাল হারাম পথে যাব না, ঠিক কিনা বলেন? আমরা হারাম পথে যাব না, আমরা হালাল রিজিকগুলো ভক্ষণ করার চেষ্টা করব। সৎভাবে থেকে সৎ উপায়ে উপার্জিত সম্পদ আল্লাহর রাস্তায় খরচ এবং ব্যয় করার চেষ্টা করব। রাজি আছি তো সবাই? রাজি আছি তো সবাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বো? দুইটা হাত উঠে আল্লাহকে দেখান। পড়বো তো সবাই? পড়বো তো সবাই? এখন কি মাস চলতেছে? কি মাস চলতেছে? রজব। এই রজব মাস।